হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো ভাই আমার বেশিরভাগ সাবস্ক্রাইবারের একই প্রবলেম, ভাই আমি ওয়ার্কআউট করছি ভালো মতন, বাট আমার বডি গ্রো হচ্ছে না। ভাই ওয়ার্কআউট করলেই যদি বডি হয়ে যেত তাহলে তো আজকাল সবাই ওয়ার্কআউট করে বডি বানিয়ে নিতে পারতো। বডি বানাতে গেলে তোমাকে ডিসিপ্লিন মেনে ওয়ার্কআউট করতে হবে। তার সাথে সব থেকে যেটা জরুরি হয় সেটা হচ্ছে, তুমি কি জানো বডি বানাতে গেলে আমাদের ওয়ার্কআউটের থেকেও বেশি জরুরি হয় কি, সেটা হচ্ছে ডায়েট। তো তুমি যদি পর্যাপ্ত পরিমাণে ভালোভাবে ডায়েট করতে পারো তাহলে কিন্তু তুমি গ্রোথ দেখতে পারবে, তোমার মাসেল গ্রো হবে, তোমার বডির প্রত্যেকটা মাসেল ভালোভাবে ইমপ্রুভ হবে। তুমি যখন পর্যাপ্ত পরিমাণে ভালোভাবে ডায়েট নেবে, তারপরে যখন তুমি মাসেল বিল্ড করতে যাবে সেই অনুযায়ী তোমাকে হার্ড ওয়ার্কআউট করতে হবে, তাহলে কিন্তু তুমি তোমার সাকসেসটা অ্যাচিভ করতে পারবে। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা শুধু ঘন্টার পর ঘন্টা জিমে ওয়ার্কআউট করি, বাড়িতে ওয়ার্কআউট করি, বাট রেজাল্ট জিরো, কোনো কিছু থাকে না। তো ফ্রেন্ডস আজকে আমাদের ছোট্ট একটা ডায়েট তোমাদের সাথে শেয়ার করবো, যেটা আমি ফলো করি এবং আমি ফলো করে কিন্তু অনেকটাই মাসেল বিল্ড করেছি। তো কম টাকার মধ্যে একটা খুব হাই পরিমাণ প্রোটিন যেখান থেকে তোমরা পাবে। তো মনে রাখবে আমাদেরকে প্রোটিন যেটা থাকবে, আমাদের প্রোটিনটা আমাদেরকে কতখানি নিতে হবে। এবার অনেকেই বলে দাদা কত গ্রাম করে প্রোটিন খাবো। দেখো ভাই প্রোটিন এবার তুমি ওয়ে প্রোটিন ইউজ করতে পারো সাপ্লিমেন্ট এক কথায়, তাছাড়া তুমি যদি ন্যাচারাল খাবার খাও, আমি যেমন ন্যাচারাল খাবার থেকে প্রোটিন নিই, তো আমি ন্যাচারাল দিক থেকে বলছি। তো তুমি কিভাবে তোমার প্রোটিন ইনটেকটাকে মানে ভাববে যে, বা I mean তুমি কি করে বুঝবে যে তোমার এতখানি প্রোটিন দরকার। তো ভাই মানে এটারও একটা লজিক আছে। যেমন আমাদেরকে মাসেল বিল্ড করতে গেলে আমাদের পার বডি কেজিতে, ঠিক আছে, দুই গ্রাম করে প্রোটিন দিতে হয় মাসেল বিল্ড করতে গেলে। তুমি যেরকম সাকসেস মানে সেরকম চাও যে তোমার মাসেলটা এরকম হবে, বাইসেপটা এরকম হবে, তো মাসেল তখনই বিল্ড করতে হবে। তো তুমি মনে করছো যে আমার চেস্টটা একটু উঁচু হলে ভালো হতো, তো চেস্ট মাসেলকে উঁচু করতে হলে চেস্টে মাংস লাগাতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে পার কেজিতে, ঠিক আছে, দু গ্রাম করে প্রোটিন তুমি যখন তোমার বডি ওয়েটে দিবে তখনই তুমি কিন্তু তুমি হার্ড ওয়ার্কের পাশাপাশি যদি ডায়েটটাকে দু গ্রাম করে প্রোটিন রাখতে পারো, তুমি কিন্তু তোমার সেই গ্রোথটা দেখতে পারবে। তো সেটা কিভাবে দেখো, প্রত্যেকটা তোমার যদি সাপোজ মনে করো যে পঞ্চাশ কেজি বডি ওয়েট হয়, তাহলে কিন্তু তোমাকে সারাদিনে একশো গ্রাম প্রোটিন খেতে হবে, তার সাথে গুড ফ্যাট থাকতে হবে, কার্বোহাইড্রেটটাও থাকতে হবে, আরো বাকি সব নিউট্রিশন তো আছেই। এগুলো মিলিয়ে কিন্তু প্রোটিনের মাত্রাটাকে তুমি যখনই বাড়াবে তখনই কিন্তু তোমার মাসেল গ্রোথ দেখতে পারবে। তো এরকম করে কারো যদি চল্লিশ কেজি বডি ওয়েট হয়, সে কিন্তু তার ওয়েটটাকে মানে হচ্ছে তার ডবল আমাদেরকে কিন্তু প্রোটিন ইনটেকটাকে পূরণ করতে হবে। তার সাথে আমাদেরকে হেলদি খাবার রাখতেই হবে, যেসব থেকে আমাদের অন্য নিউট্রিশনগুলো, শুধু প্রোটিন খেলে যে বডি হবে এর তো কোনো মানে নেই, আরো নিউট্রিশন দরকার, বাট প্রোটিনটা মাস্ট। ওকে, তো চলো আমার ডায়েটটা আজকে দেখে নাও যেটা আমি খাই। আমি খেয়ে কিন্তু মাসেল বিল্ড করি, কম টাকার মধ্যে তোমরাও খেতে পারো। এই হচ্ছে আমার ডায়েট, তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট একটু থালার মধ্যে সাজিয়ে নিয়েছি সুন্দর করে। তো এখানে তোমাদেরকে প্রথমে বলে দিই, তোমরা সবাই জানো এখানে কি আছে, তাও আমি একবার বলে দিচ্ছি। এখানে আছে হচ্ছে ডিম। ওকে, তো ডিমে একটা ডিমে প্রায় ছয় গ্রাম করে প্রোটিন থাকে। ওকে, আর দেশি মুরগির ডিমে কিন্তু একটু বেশি মানে পরিমাণে প্রোটিনটা থাকে। তারপরে কিন্তু আমাদের সব থেকে মানে যেটা কম টাকার মধ্যে হাই প্রোটিন সেটা হচ্ছে কিন্তু সয়াবিন। তারপরে কিন্তু আমাদের কার্বোহাইড্রেটের জন্য কিন্তু আমি বয়েল আলু রেখেছি। তো এখানে মিনিমাম আমার হচ্ছে তিনটা ডিমে টোটাল হচ্ছে মনে করো যে বিশ টাকার মতন খরচ পড়েছে। আর একটা প্যাকেট সোয়াবিনের দাম পনেরো টাকা, সেটাকে আমি তোমার হচ্ছে দুদিন খাই, ওকে। তো সেখানে কিন্তু আমার সামথিং মনে করো যে সাতাশ টাকা, আর আলু হয়তো পাঁচ টাকা, পঁয়ত্রিশ টাকার কিন্তু আমার হচ্ছে এই মিলটা। এই মিলটাকে যদি তুমি প্রত্যেকদিন তোমার অ্যাড করো, তার সাথে তুমি যদি এক্সট্রা করে ছোলা ছাতু আমি কিন্তু খাই, তো এটা এইটা যদি কন্টিনিউ তুমি এরকম করে খেতে পারো তাহলে কিন্তু তোমার পর্যাপ্ত মানে এখানে তিনশো আটশো গ্রাম প্রোটিন পাচ্ছ ডিম থেকেই, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার সোয়াবিন আছে, সোয়াবিন থেকেও মিনিমাম তুমি এখান থেকে বিশ গ্রাম প্রোটিন আরামসে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে তোমার সেখানে কত হলো, এদিকে হচ্ছে তোমার কত ছিল তিনশো আঠেরো না, আঠেরো গ্রাম প্রোটিন, আবার এদিকে হচ্ছে তোমার এই সোয়াবিন থেকে বিশ গ্রাম, তার মানে হচ্ছে তোমার তিরিশ আটত্রিশ গ্রাম প্রোটিন হয়ে যাচ্ছে। আবার সারাদিনে তোমার এটা ওটা খাও, সকালে ঘুম থেকে করে ছোলা খাও, আবার ছোলার ছাতু থেকে মিনিমাম বিশ গ্রামের মতন প্রোটিন, আবার এক্সট্রা যে বাড়িতে মাছ ডাল ভাত এইসব যদি খাও, তাহলে মনে রাখবে আমি যে ওয়ার্কআউট করার পরে যে প্রোটিনটা নেবো সেটাকে আমাকে হাই প্রোটিন রাখতে হবে। যেটা হচ্ছে তোমরা এই জিনিসটা ট্রাই করতে পারো, এটা কিন্তু তোমরা সপ্তাহে চার দিন খেতে পারবে জিনিসটাকে, ওকে। কারণ আমি প্রত্যেকদিন বলবো না, কারণ একদিন একদিন করে অন্য হয়তো জিনিস ট্রাই করবে, হয়তো চিকেন খেলে। তো এই জিনিসটাকে কিন্তু কম টাকার মধ্যে প্রত্যেকদিন পঁয়ত্রিশ টাকা খরচ করে যদি তুমি এই খাবারটা খেতে পারো, তুমি কিন্তু মাসেল বিল্ড করতে পারবে, ওকে। তো ভিডিওটা শেয়ার করো যারা মাসেল বিল্ড করতে চায়, আর খাবারটাকে ফলো করো। তো চলো সরি, তো চলো দেখা হবে অন্য ভিডিওতে, ওকে। আর কালকে কম্পিটিশন আছে, সবাই এসো, সাপোর্ট করো, লাইভ আসবো, দেখা হবে, টাটা, বাই বাই।